তা বন্ধুরা, এবার তরকারি রেডি হয়ে গেছে, ভাতের সঙ্গে পরিবেশন হবে। তো বন্ধুরা, আজ আমি বানিয়ে নেব পটল দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে একটা রেসিপি। খুব চটজলদি একদম তাড়াতাড়ি করে আমি বানিয়ে নেব। দেখুন, এই মাছটা দিয়ে আর পটল দিয়ে, পটল আমি কেটে নিয়েছি ঠিক এই সাইজের করে, আলুটাও একটু বড় সাইজের করে কেটেছি। আলুটা আমি কুকারের মধ্যে সিটি মেরে নেবো একটা, আর মাছের সাইজগুলো এই ভাব করে কেটে নিয়েছি। তো দেখতে থাকুন, আমি মাছটা প্রথম ভেজে নেব, আর এই কুকারের মধ্যে আমি একটা সিটি মেরে নেব আলুগুলোকে দিয়ে। একটা সিটিতেই যথেষ্ট। তো আমি কড়ায় তেল দিয়ে মাছটা ভেজে নেব। কড়াটা হয়ে গেছে। পেঁয়াজ রসুন দেবো না। মাছটা আমি প্রথম ভেজে নিলাম। প্রেসারে একটু নুন আর হলুদ দিয়ে আমি সিটি মেরে নেব। মাছের একদিকটা হয়ে গেছে, আমি একদিকটা উল্টে নিলাম। সবসময় পেঁয়াজ রসুন দিয়ে যে তরকারি বানাতে হবে তাও নয়, একটু জিরে ধনিয়া দিয়ে আদা এই তরকারির এও খুব সুন্দর টেস্ট হয়ে যায়। এখন মাছটা ভাজা হচ্ছে, আমি শিলবাটায় করে বেটে নেবো। শিলেতে নিয়ে নিলাম জিরে নিয়েছি দেড় চামচ, ধনিয়া এক চামচ, চার টুকরো ছোটো করে আদা নিয়ে নিয়েছি। আমি এইগুলো বেটে নেবো, এর বেশি আর কিছু দেবো না। তা আমি কুকারটা একটা সিটি পড়ে গেল, আমি এবার কুকারটা আমি অফ করে দিলাম। মাছ ভাজা হয়ে গেছে, মাছটাকেও আমি তুলে নেব। পটলে নুন আর হলুদ মাখিয়ে নিলাম। কুকারের আলু আমি একটা চুবড়ির মধ্যে ঢেলে নিলাম। জলটাকে পুরো ঝারিয়ে নেব। খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। ধরুন আমার বাড়িতে একটা কুটুম আসলো, তখন আমি কত তাড়াতাড়ি করব। এইভাবে একটু আলুটা ভাপিয়ে নিলে, একটু সেদ্ধ করে নিলে তাড়াতাড়ি হয়ে যাবে রান্না।
আর সবসময় পেঁয়াজ রসুন তো দেওয়া তরকারিতে সবার পক্ষে খাওয়া, মুখের হয়তো স্বাদ মেটানোর জন্যে খাওয়া হয়, কিন্তু আদা জিরা দিয়ে তরকারি বানালে মাছটারও পুরো যে একটা মাছের মধ্যে পাওয়া যায় সেইটা পাওয়া যাবে। পেঁয়াজ রসুন যখনই দেবো মাছের যে উপকরণগুলো সেটা থাকবে না। পটলটা ভালো করে আমি কষে নিয়েছি, এবার তুলে নেবো। পটলের তেলটা আমি দুটো তেজপাতা দিয়ে দিলাম। আর গোলমরিচ নিয়ে নিয়েছি ছ সাতটি গোলমরিচ, একটু ভেজে নেব। আর ফোড়ন দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। এগুলো হয়ে গেছে, আমি আলুটা দিয়ে দিলাম। আলুটা একটু ভাজা ভাজা করে নেব। এইভাবেই তরকারি, নিরামিষ তরকারি, মাছ দেওয়া আছে ঠিকই, কিন্তু রসুন আর পেঁয়াজটা আমি দেবো না। এভাবেও তরকারি খুবই সুন্দর খেতে লাগবে। স্বাদ মতো লবণটা আলুর সঙ্গেই দিয়ে দিলাম। এইভাবে ভালো করে আমি কষতে থাকবো। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি এবার মশলা দিয়ে দেবো। এতে আছে জিরে, আদা, ধনিয়া আছে, মৌরি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। এটাকে ভেজে নেবো এই আলুর সঙ্গে। বেশ খানিকক্ষণ আমি নাড়তে থাকবো। মশলাটা ভাজা হয়ে গেছে মোটামুটি, আমি পটলটা এর সাথে দিয়ে দিলাম। এইভাবে আর কিছুক্ষণ অল্প সময় আমি নেড়ে নেব। এইভাবে নাড়ছি, একটা সেন্ট বেরিয়ে আসছে। এবার আমি জল দিয়ে দেবো, পরিমাণ মতো জলটা দিয়ে দেবো।
এবার আমি জলটা দিয়ে দিলাম। যতটা জলের প্রয়োজন আমি দেবো। আর আপনাদের যদি মনে হয় যে একটু জল রাখবো তরকারিটাতে ঝোল ঝোল মতো, তাহলে রাখতে পারেন। আমি একটু ভাতে মাখিয়ে খাওয়ার জন্য অল্প একটু জল দিয়ে দিলাম। পাঁচ মিনিটের মতো আমি ঢাকা দিয়ে দিলাম। তা পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে দেখব কতটা সেদ্ধ হয়েছে পটল। হ্যাঁ, পটল আলু সেদ্ধ হয়ে গেছে। আমি এই মাছটা দিয়ে দিলাম। মাছটা অল্প একটু সেদ্ধ হয়ে গেলে আমি নামিয়ে নেবো। একটু সেদ্ধ হয়ে যাক মাছটা। কালারটাও পারফেক্ট হয়েছে আর ঝোলটাও ঠিক নিয়মিত আছে। পটল আর মাছের রেসিপি একদম পারফেক্ট হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। খুব তাড়াতাড়ি রান্না হয়ে গেল। পেঁয়াজ রসুন ছাড়াই তরকারি একদম রেডি হয়ে গেছে। আমি এবার একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। পেঁয়াজ রসুন ছাড়াই তরকারি বানিয়ে নিলাম মাছ আর পটল দিয়ে। তা আপনাদের যদি ভালো লাগে যে রেসিপি দেখে, তা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।